আম্মা আমি ওপেন করে দিব। মামির আরিয়ানের অনেক স্পাইসি লাগছে। রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো মানে অনেক বেশি যত্ন করি লেবু গাছগুলাকে, এখন গুছাই নিব আমি আর আরিয়ান মিলে। তো ঠিক খায় আর সে উ আ ই এগুলা করতে থাকে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমাদের এখানে এখন ইভিনিং টাইম। আজকে সারাদিন অনেক কাজ করছি, অনেক রান্না বান্না করছি, অনেক কাজ করছি টুকিটাকি। আর আপনাদের ভাইয়া একটা অন্যায় করছে আজকেও, সেটা আপনাদের সাথে শেয়ার করব সে কি করছে। তো টুকিটাকি অনেক কিছু করেছি আজকে। তো আজকে হচ্ছে আমাদের এখানে স্যাটারডে। তো আপনারা যারা জানেন তারা তো জানেন আমি প্রত্যেক স্যাটারডে সানডেতেই video করে থাকি, এছাড়া সময় পাই না, কারণ সানডেতে বন্ধ থাকে। তো এই দুই দিনে আমি একটু মানে সময় পাই video করার জন্য, অন্য সময় সময় বাকি পাঁচ দিন সময় পাই না video করার জন্য। এখন ইভিনিং টাইম, এখন হচ্ছে আমি আর আরিয়ান এখানে বসে জাম্বুরা মাখা খাচ্ছি। তো আমাদের এখানকার জাম্বুরাগুলো এত মজা, বাংলাদেশের মতো টক হয় না আর তেতো হয় না। এখানকার জাম্বুরাগুলো অনেক মিষ্টি মিষ্টি টক টক, খুবই মজা। তো আমি এগুলা মজা করে মাখা বানাইছি। তো এই যে আমি এগুলা আমাদের খাওয়া শেষ, কিন্তু একটু আছে, অনেক বানানো হয়েছিল, এতক্ষণ আমরা খাইছি এগুলা বসে বসে। তো এটার মধ্যে আমি বিট লবণ, শুকনা মরিচ, তারপর নর্মাল লবণ সবকিছু দিয়ে মজা করে মাখাইছি। তো এখন এটা আমরা এতক্ষণ খাইতেছিলাম, আর মানে হাফ খেয়ে ফেলছি, আমার মেয়েরাও খাইছে। আর আপনাদের ভাই এখন বাসায় নাই, সে আবার একটা অন্যায় করে বাইরে গেছে, আপনাদের সাথে শেয়ার করবো কি করছে আজকে আবার। তো যাই হোক, আমরা জাম্বুরাটা খাই। তো আমি আর আরিয়ান এতক্ষণ জাম্বুরাই খাইতেছিলাম, হাফ খেয়েও ফেলছি আর হাফ আছে। মানে এখানকার এই জাম্বুরাগুলো এত মজা, মানে তেতো না, মিষ্টি মিষ্টি টক টক, খুব মজা। তো ইভিনিং টাইম হইলে আমার আর আরিয়ানের এটা সেটা খাইতে ইচ্ছা করে, তো আমরা এক একদিন এক একটা খেয়ে থাকি। শুধু আমি আর আরিয়ান না, আমার মেয়েরাও খায়। ওরা ক্যামেরার সামনে খায় না, আমরা ক্যামেরার সামনে মাঝে মধ্যে খেয়ে থাকি। ওরা ক্যামেরার আড়ালে থাকে, আপনারা সবাই জানেন। ওদেরকে আমি ক্যামেরার সামনে তেমন একটা আনি না, সেজন্য আমার মেয়েদেরকে দেখতে পান না, বাট ওরা আমাদের কাছাকাছি থাকে, আমাদের সাথে সবকিছু করে। তো যাই হোক, আমি আর আরিয়ান এতক্ষণ মজা করে খাচ্ছিলাম। না না, আমার হাতে একটু খাও। হ্যাঁ, আরিয়ান কিন্তু এতক্ষণ অনেকগুলা খাইছে, খায় এমন ঝাল লাগছে ওর, এই যে পানিও খাইছে, দেখছেন, এই যে ওর মিনি ওয়াটার দিয়ে পানি খাইছে।
Assalamualaikum Uncle Kam.
Uncle aunty,
Uncle Auntie কেমন আছেন? আমি ভালো আছি।
ওরে বাবা, এক নিঃশ্বাসে সব বলে দিছে। আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো সবাইকে বলো যে আমি এখন কি খাচ্ছি, বলো তুমি এখন কি খাচ্ছিলা বসে বসে আরিয়ান? জাম্বুরা,
জাম্বুরা মাখা।
জাম্বুরা মাখা খাচ্ছিল আরিয়ান এতক্ষণ। তো আরিয়ান, জাম্বুরা মাখাটা কেমন লাগছে? স্পাইসি, বাট অনেক মজা, তাই না? টক লাগবে তাহলে তো মজা লাগবে মাখা, তাই না?
তো যাই হোক, আমাদের হাফ মাখা খাওয়া শেষ, আর খাবো না এখন। তো সারাদিন টুকটাক অনেক কিছু কাজ করছি, অনেক কিছু ট্রাই করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে অনেক রান্না বান্না করছি, বাসার অনেক টুকিটাকি অনেক কাজ করছি, তো অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। তো আজকে ফুল ভিডিওটি ওয়াচ করবেন, I hope আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আজকের ভিডিওটি like কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দিবেন। তো এই তো আমাদের জাম্বুরা খাওয়া শেষ, এখন আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, চলেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার লেবু গাছগুলা, এগুলা কিন্তু আমার garden এ ছিল, বাট এখন আমি বাসায় নিয়ে আসছি, কারণ আপনারা সবাই জানেন আমাদের এখানে ঠান্ডা চলে আসছে অলরেডি। আর ঠান্ডার মধ্যে এই লেবু গাছ যদি বাহিরে রাখি তাহলে ঠান্ডায় নষ্ট হয়ে যাবে, মরে যাবে। তো আমরা সবসময় এটা করি, ঠান্ডার সময় বাসায় নিয়ে আসি, আবার গরম আসলে বাইরে garden এ নিয়ে যাই। তো এখানে দুইটা লেবু গাছ, এটা হচ্ছে বড়টা, আর এই যে এখানে আরেকটা আছে, এই যে এখানে আরেকটা আছে ছোট, দুইটাই গন্ধরাজ লেবুর চারা। মানে আমার অনেক পছন্দের লেবুর চারা, আমি এগুলোকে অনেক বেশি টেক কেয়ার করি, যেহেতু আমার অনেক পছন্দের লেবু গাছগুলা। আপনারা তো যারা দেখেন আমার রেগুলার ভিউয়ার সবাই জানেন যে সামার আসলে আমার লেবু গাছগুলো আমরা বাহিরে নিয়ে যাই, আর উইন্টার আসলে বাসায় নিয়ে আসি। তো যাই হোক, এটাও শেয়ার করলাম যে আমার লেবু গাছগুলো এখন বাসায় নিয়ে আসছি আমরা। আর কারা কারা এরকম গন্ধরাজ লেবু গাছ পছন্দ করেন জানাবেন। তো এই যে দেখেন আরিয়ান জাম্বুরা খেয়ে কি করতেছে, স্পাইসি লাগছে ওর। দেখি আরিয়ান তুমি কি করতেছো, কি করতেছো বাবা? পুরা একটা ওয়াটার খেয়ে ফেলছে, ওর স্পাইসি লাগছে। তারপরে দেখেন সব জাম্বুরা খেয়ে ফেলছে অলরেডি, দেখছেন? মানে ও খাবেও, আবার দেখেন কি করতেছে, স্পাইসি লাগছে, অনেক বেশি স্পাইসি লাগছে। তো আমি বলছি আরিয়ান বেশি স্পাইস লাগলে খেও না, কারণ বাচ্চা মানুষ ঝাল লাগবে না। ও তারপর খাবেও, আবার উ আ এইগুলাও করবে। তো যাই হোক আরিয়ান তুমি আর পানি খেও না বাবা, এগুলা খেয়ে বেশি পানি খেলে পেট ব্যথা করে, বুঝছো? এই দেখেন সব শেষ করে ফেলছে সে, এগুলা খায় আর সে উ আ ই এগুলা করতে থাকে না। আরিয়ান দেখছেন কি করতেছে, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে কি করতেছে দেখছেন? এখন আমার আর আরিয়ানের জাম্বুরা খাওয়া শেষ। তারপর হচ্ছে অনেকক্ষণ আমরা দোলনার মধ্যে বসেছিলাম, অনেক মজা করলাম। এখন যাব উপরে, উপরে গিয়ে একটু রেস্ট নিব, কারণ আজকে সারাদিন এত কাজ করছি পুরো টায়ার্ড হয়ে গেছি। আর আরিয়ান এই পাশে জাম্বুরা খেয়ে খেয়ে আ ও এইগুলো করতেছে, ওর স্পাইসি লাগছে এই জন্য। তো যাই হোক আজকে টুকটাক অনেক কিছু শেয়ার করছি, ট্রাই করছি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার জন্য। তো ফুল ভিডিওটি ওয়াচ করবেন আর সাথে থাকবেন। আর আমার ছেলে কিভাবে পানি খাইতেছে আপনাদের সাথে শেয়ার করবো, আরিয়ান কিভাবে পানি খাইতেছে। আর আপনাদের ভাইয়া আজকে আবার আমার garden এর অনেক সবজি মানুষকে দিয়ে দিছে। অলরেডি আমাদের এখানে garden এর সবজি প্রায় শেষ হয়ে যাচ্ছে। এই টাইমে এসে যে সবজিগুলো ছিল সেগুলো সে মানুষকে দিয়ে দিছে। তো সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকেন, দেখতে থাকেন।
এই যে দেখেন আপনাদের ভাইয়া অলরেডি garden এ চলে আসছে। সে কিন্তু garden এ আসতে চায় না, যখন তার ফ্রেন্ডসদেরকে কিছু দেওয়ার ইচ্ছা হয় তখনই garden এ আসে। এই যে দেখেন লাস্ট লাউ ছিল সেটাও পেরে ফেলছে। তারপর হচ্ছে করলা ছিল কিছু, বেগুন ছিল কিছু, একটা শসা ছিল, মানে যা যা লাস্ট garden এ ছিল সে সবই পেরে নিছে। ওর কোন ফ্রেন্ডসকে গিফট করবে, মানে পুরা যতদিন garden এ vegetables ছিল ততদিন তো দিছেই, এখন লাস্ট পর্যায়ে এসে আবার কাকে যেন দেওয়ার জন্য এগুলা পেরে নিচ্ছে। একটা লাউ ছিল সেটাও পেরে নিল, করলা ছিল অল্প কিছু সেগুলো পেরে নিল। এই যে দেখেন সবকিছু ব্যাগে একদম রেডি, কাকে যেন দিবে নিয়ে চলে গেল দেওয়ার জন্য।
আপনাদের ভাইয়া অনেক কিছু কিনে নিয়ে আসছে বাচ্চাদের জন্য খাবার দাবার। এখন আরিয়ান এগুলো গুছাবে আমার সঙ্গে। না আরিয়ান? আরিয়ান এগুলো আরিয়ান মাত্রই শাওয়ার নিয়ে আসছে। আরিয়ান বলো তো ড্যাডি কি কিনে আসছে তোমাদের জন্য? কি কি কিনে নিয়ে আসছে?
Three bags of censor, three bags of three bags of peanuts,
আচ্ছা, থ্রি ব্যাগস chanachur, three bags of peanut.
two pomegranates.
দেখি পমেগ্রেনেটগুলো তো অনেক বড় বড়, তাই না আরিয়ান?
Yep.
অনেক বিগ সাইজের মাশাআল্লাহ। দেখেন কত বড় বড় মজা, আমার বাচ্চারা আমরা অনেক পছন্দ করি এগুলা।
Mommy, look at this.
ইয়া, আর কি নিয়ে আসছে দেখো,
Three bags of the muti
three bags is মুড়ি।
and six ba- boxes of dry cake.
Aryan count করতেছে। এগুলা হচ্ছে Dry cakes, এগুলো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আমারও ভালো লাগে।
Dry cakes.
সামটাইমস কফি চায়ের সঙ্গে খেতে ভালো লাগে।
Bread, my, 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 bread,
তো এটা সিক্স packet নিয়ে আসছে। এই যে কি কি নিয়ে আসছে, তারপরে এই যে ব্রেড নিয়ে আসছে, তারপর রাইস নিয়ে আসছে, তারপর এক কার্টনের ভিতরে টু টাইপের নুডলস আছে এখানে।
rice, and
এটা হচ্ছে স্পাইসি নুডলস, অন্য টাইপের আরেকটা নুডলস, আচ্ছা ম্যাগি নুডলস, ঠিক আছে।
Maggie.
তো এখানে টু টাইপের নুডলস এক কার্টন নিয়ে আসছে, রাইস নিয়ে আসছে, আর বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু খাবার নিয়ে আসছে, আর পমেগ্রেনেট নিয়ে আসছে আমাদের পছন্দের, তাই না রিয়া? আর এদিক দিয়ে দেখেন খাবারে ভরা, এগুলো হচ্ছে সব আমার বাচ্চাদের ড্রিঙ্কস, তারপরে জুস, এগুলো এগুলো আগে আনছিল, এগুলো এখনো শেষ হয় নাই। অ্যাপেল জুস, ম্যাঙ্গো জুস, তারপর অরেঞ্জ ড্রিঙ্কস, তারপর স্প্রাইট অলমোস্ট শেষ হয়ে যেতেছে। আর এগুলো হচ্ছে আমাদের পানি, আমরা তো এই পানিগুলো খাই।
Mommy, mommy.
তো যাই হোক, এই দেখেন এগুলো অলমোস্ট শেষ হয়ে যেতেছে জুস, আমার বাচ্চারা সবসময় জুস খায়। আর এগুলো হচ্ছে যে ম্যাঙ্গো জুস, এটা অলমোস্ট শেষ, তো এগুলো শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবে। আর এগুলো হচ্ছে অরেঞ্জ ড্রিঙ্কস আর স্প্রাইট, তো এগুলো অলমোস্ট শেষ হয়ে যেতেছে, এগুলো আবার নিয়ে আসবে। আর এখানে যে আজকে এগুলো নিয়ে আসলো আপনাদের ভাইয়া। তো এই তো আজকে দুপুরের খাবারের জন্য যা যা রান্না করে নিয়েছি একটু আপনাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে এখানে আমি রাইস রান্না করেছি, এই যে রাইস, সাদা রাইস। আর এটা হচ্ছে আমার garden এর ফ্রেশ ফ্রেশ মিষ্টি কুমড়া ভাজি, খুবই মজা হয় এই মিষ্টি কুমড়া ভাজিটা, একটু মিষ্টি মিষ্টি হয়। আর এখানে আমি রান্না করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন একদম গাঢ় গাঢ়, এটা হচ্ছে মূলা দিয়ে টমেটো দিয়ে, আমার garden এ টক টক পাকা পাকা টমেটো, মূলা, তারপর হচ্ছে মুসুরের ডাল, সব কিছু দিয়ে, তারপর হচ্ছে পাঁচফোড়নের একটা পুরন দিয়ে আমি ডালটা রান্না করি। খুবই মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে।
আর এখানে আমি রান্না করে নিয়েছি ডিমের ভুনা, ঝাল ঝাল ডিমের কারি। এই যে দেখেন খুবই মজা হয় ডিমের কারিটা। আর এটা হচ্ছে গরুর ভুঁড়ি। এখানে কিন্তু অনেক অনেক সব মোবাইলে বোঝা যাচ্ছে না, হ্যাঁ, কারণ আমি উপর দিয়ে ধরছি তো সেজন্য। এটা হচ্ছে গরুর ভুঁড়ি। আমি ছোট ছোট আলু, ছোট ছোট করে আলু কেটে একদম ভাজা ভাজা করে গরুর ভুঁড়িটা রান্না করে নিয়েছি। এই ভুঁড়ি রান্নাটা পেলে আপনাদের ভাইয়ার আর কিছুই লাগবে না, কারণ সে এটা অনেক বেশি পছন্দ করে। <laughs> তো যাই হোক, আর একটু বাচ্চারা খাবার দাবার খাওয়ার পর একটু মিষ্টি খেতে চায়, মানে মিষ্টি আইটেমটা একটু ভালো লাগে খেতে। আর এখানে আমি রান্না করে নিয়েছি সেমাই। এই সেমাইটা আমি রান্না করেছি পাটালি গুড় আর চিনি মিক্সড করে। এই সেমাইটা খুবই মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে আমার। মানে বিকেলবেলা ওরা সামটাইমস একটু সুইট খাবার রান্না করলে ওরা খেতে পছন্দ করে, সেজন্য আমি একটা না একটা সুইট আইটেম বাসায় রাখি সবসময়, যে কোনো কিছু পুডিং হয়তো বা কেক বা সেমাই, মানে একটা না একটা রাখি। তো যাই হোক, এই তো আজকে সিম্পল রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম আমার দুপুরের লাঞ্চের খাবার খাবারের জন্য আর কি যা যা রান্না করেছি আজকে। তো এই গরুর ভুঁড়িটা কিন্তু খুবই মজা করে রান্না করছি আমি। এটা এখানে অনেক ভুঁড়ি রান্না, বাট এখানে অল্প দেখা যাচ্ছে, কারণ আমি বড় একটা এর মধ্যে রাখছি তো পটের মধ্যে, সেজন্য। তো এই একদম ভাজা ভাজা করে গরুর ভুঁড়িটা রান্না করছি, আপনাদের ভাইয়া তো আজকে মজা করে খাবে। আর বাচ্চারা এই যে ডিম ভুনা আছে, ডাল আছে, মিষ্টি কুমড়া ভাজি আছে, সব কিছু আছে। আর ফ্রিজের মধ্যে মুরগির মাংস রান্না করা আছে গতকালকে, বাচ্চাদের জন্য গতকালকে মুরগির মাংস রান্না করছিলাম, সেটাও আছে ফ্রিজে অলরেডি, সেটা গরম করে দিব জাস্ট। তো এই তো আজকে আমার দুপুরের রান্না বান্না। সবাই কমেন্টস করে জানাবেন যে আমার রান্নাগুলো কেমন হয়েছে। তো আমি কিন্তু রান্না করতে খুবই পছন্দ করি, আমি যখনই আমার ভাল লাগে আমি এক দুইটা আইটেম রান্না করি না, একদম চার পাঁচটা একবারে রান্না করে ফেলি। যে মানে যেদিন আমার রান্না করার এনার্জি বেশি থাকে সেদিন আইটেমটা একটু বেশি হয়, কিন্তু রান্না আমি প্রতিদিনই বাসায় করে থাকি, ট্রাই করি বাচ্চাদের তারপরে হাজব্যান্ডের পছন্দের রান্নাগুলো করার, আমি সবসময় ট্রাই করি ওদের পছন্দ মতো খাবার রান্না করার জন্য। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টুকটাক অনেক কিছু শেয়ার করেছি, আয়ান আসো। তো জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই like কমেন্ট শেয়ার করবেন। আর দেখলেনই তো আপনাদের ভাইয়া কি করছে, আজকেও আমার garden এর শেষ vegetables গুলো মানুষজনদেরকে দিয়ে দিছে। সেরকমই করে, মানে আমার মানে কি বলবো, আমার garden এর বললামই তো একশো পার্সেন্ট vegetables থেকে সে মানে মনে হয় নব্বই পার্সেন্টই মানুষকে দিয়ে দিছে। তো যাই হোক, কিছু করার নাই, মানুষকে দিলে কমে না, আমি ওইটা পছন্দ করি, কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি যে আপনাদের ভাইয়া কি কর্মকাণ্ডগুলো করে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম, thank you for watching, Allah হাফেজ।
Bye bye. Follow my page.
না বাবা, সাবস্ক্রাইব, এটা হচ্ছে আমার চ্যানেলের জন্য, Subscribe.
Follow my page. Oh, subscribe.
Okay, bye bye, Allah হাফেজ।
Bye bye. Allah Hafiz.